সকালবেলা নিয়ে নিলাম হচ্ছে এই যে ড্রাই ফ্রুটস, এর মধ্যে ছোলা বাদাম আছে। অ্যাকচুয়ালি ও সকালবেলা ছোলা বাদামটা খাচ্ছে, তো আমি বললাম কি তাহলে আমিও একটু ছোলা বাদামটা তোমার সাথে খাবো। বললো ঠিক আছে খাও। তো ওর জন্য আমার জন্য একটুখানি রেখে যায় ছোলা বাদাম, আর তার সাথে কাজু কিশমিশ। কিশমিশ দিইনি, আমার কিশমিশটা খেতে ভালো লাগছে না বলে ওটা কটা দিন অ্যাভয়েড করছি। ওই খেজুর, তারপরে আলমন্ড, কাজু এগুলোই রয়েছে। তো এখন এটা আমি খাচ্ছি, মানে খাবো আর কি। এটা দিয়ে দিনটা শুরু হচ্ছে। ফ্রেশ হয়ে নিয়েছি, সকালের কাজকর্ম মাই করেছে। দেখো বক বক করে আছি, গুড মর্নিং বলিনি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো দিনটা হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে 9টা বাজে। অনেকটা বেলা করে উঠেছি, 8:30টার দিকে উঠলাম। কালকে তাড়াতাড়ি ওঠা হয়েছিল, ঘুমটা কালকে ঠিকই হয়েছিল। অ্যাকচুয়ালি মাঝপথে আবার বেঘাত ঘটে গেছিলো। কালকে সকাল সকালই শুয়ে পড়েছি, মানে আমার কালকে 11:30, 11টা 10-15, হ্যাঁ 11টা 10-15 20-র মধ্যে ঘুম এসে গেছে, যেখানে আমার 2টো বেজে যায় ঘুম আসতে আসতে। এখন আস্তে আস্তে আমার ঘুমটা ঠিক হচ্ছে, আবার কখন নাও হতে পারে এরকম, এখন তো বলা যায় না। তো ঘুমটা ঠিকঠাকই হয়েছে। ঠিক 2:30 3টের দিকে আমার পায়ে প্রচণ্ড পরিমাণে আবার সেই টান ধরা, ঠিক এক সপ্তাহ পর আবার এই টানটা ধরলো। তো যাই হোক, এই টানটা ধরলো, তারপর তো সেই বুঝতেই পারছো কি হয় আর কি, মা গো বাবা গো করে চিৎকার করা। তো সেই সময় একটুখানি ঘুমের বেঘাত ঘাট মানে ঘটলো, তারপর ওই জন্য আজকে একটুখানি দেরি হয়ে গেল, নাহলে ভেবেছিলাম 7টার মধ্যে উঠে যাবো, তো 8:30 বেজে গেছে উঠতে উঠতে। তো আমি ফ্রেশ হলাম, হয়ে এই যে এটা নিয়ে বসলাম, এখন এটা খাবো। আর মা সকালবেলায় উঠে বাসন মেজেছে, ঘর বারান্দা ঝাড় দিয়েছে, উঠোন ঝাড় দিয়েছে, আবার কিছু জামা কাপড় ভিজিয়েছে। আমি আবার বক বক করলাম, তুমি জামা কাপড় ভেজাতে গেছো কেন? বলছে না আমি ধুয়ে দিই এইগুলো। আমি বললাম মানে বিছানার চাদর আর কি, বিছানার চাদরই হচ্ছে ভিজিয়ে দিয়েছে। তো বলছে আমি পারছি, আমার পায়ে ব্যথা কমেছে। অ্যাকচুয়ালি গতকালকে যে রাত্রিবেলা ওষুধ এনে দিয়েছিল, তারপরে মুভ এনে দিয়েছিল, মুভই তো এনে দিয়েছিল, হ্যাঁ মুভ, তো সেটা লাগানোর পর তারপর ওষুধ খাওয়ার পরে ব্যথাটা বললো অনেকটা কমেছে। কালকে যে কষ্টটা পেয়েছিল তার থেকে অনেকটা ভালো আছে। তাই বললাম তাহলে ভালো আছো যত না দুটো দিন আরও ভালো থাকতে, তারপর নয় করা যেত। মা তো এখন আমার কাছে কিছুদিন থাকবেই। তো বললো না আমি ঠিক আছি, আমি পারবো করতে। আর কি বলবো বলো। এখন টুকটুক করে গেল হচ্ছে দোকানে, দুটো জিনিস আনতে হবে। মানে ও তো সকালে সুজি খায়, সুজিটা শেষ হয়ে গেছে, সুজি আনতে গেল আর বেসনটা আনতে গেল, ও আর ডিম, এই তিনটে জিনিস আনতে গেল। হয়ে গেছে 500, বেশি দিলা?
তা বেশি আছে আর নামালাম না, বেশিটা তোমার ছেলে থাকলো।
এই সবাই আমার ছেলের নাম করে দিয়ে দেয় গো,
তাই তো, ঠিকই তো।
আর যখন ছেলে খাবে তখন আর দেবে না।
হ্যাঁ, তখনও হবে, তখনও হবে।
তখন দেবে না। আর কি আছে?
গাজর দেখো দিনি, তোমার তো
এ গাজর নেব?
নেবো না, আগের দিনে একটা পিদ্দি পিদ্দি গাজর ছিল,
না না দেখো ভালো ভালো গাজর আছে রে মা, দেখো ভালো।
এত ছোটো গাজর নেবো না, একটু একটু মিডিয়াম সাইজের গাজরগুলো হলে পরে ঠিক আছে।
বড় নিবা? তাহলে বড়গুলো নাও। আচ্ছা দাঁড়া দাঁড়াও, আচ্ছা সেটা বলতে হবে যে আমাদের একটু বড় দাও,
ওই 10 টাকার মতন দাও বুঝলা, রাখলে নষ্ট হয়ে যায় নাহলে।
এগুলো তো গাজর 20-25 টাকা।
ছোট গাজরগুলো তো ভালো, কিন্তু
কত টাকা কিলো কাকা এই গাজর?
গাজর কত করে?
গাজর 520 টাকা।
250 না তাহলে, 250 10 টাকা।
ওই তো 250 টাকা।
এ না 10 টাকা একটু বেশি দিলাম। ধরো দেখো কত সুন্দর গাছ, ধরো।
হুম,
আর কি দেবো? লঙ্কা টঙ্কা লাগবে?
না লঙ্কা আর লাগবে না, লঙ্কা তো আছে তাই না মা?
এর মধ্যে ঢুকে দিলেই তো হতো। দেখে দেন আমার কাছে হাতে।
আমি দিয়ে যাচ্ছি তাহলে 25 আর হচ্ছে 10-এ 35, তাই তো?
10-এ 35। ধনে পাতা লাগবে?
না ধনে পাতা যে কালকে তো নিলাম, না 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 কিচ্ছু আর লাগবে না।
উচ্ছে, লঙ্কা, আদা, আচ্ছা পেঁয়াজ, টমেটো, সজনের ডাঁটা।
চলো আস্তে আস্তে ওঠো। এদিকে যে সুজি করে দিলাম চট জলদি, ঠান্ডা করে দিয়েছি। এদিকে হচ্ছে পর্দাটা সরানো হয়নি, এডিট হচ্ছে।
সেদিন এই যে রিলস করা হয়ে গেল সেই দিন।
কারেন্ট চলে গেছিলো বলে তাড়াতাড়ি চলে এসছে, কারণ আমি তো জানি যেই টাইমে আসে আমি রান্না করে রাখি, ওই জন্য মা সুজি এনে দিল। কিন্তু
আরে কারেন্ট যায়নি, বাড়ি বাড়ি ওই ভ্যানে করে নিয়ে নিয়ে মিটার পাল্টাচ্ছে, বিরক্তিকর অধ্যায়।
ও ওই যে সেই সেই ইয়ে মিটার, তাহলে মনে হয় যে ওই আমি ফোনে দেখছিলাম না, হ্যাঁ হ্যাঁ রিচার্জ করার মতন যে মিটার,
সব বাড়ি বাড়ি, জানি না এখন কি মিটার মিটার বদলাচ্ছে সব বাড়ি বাড়ি। ফোন রিচার্জ করার ওই মিটার কি জানি না, মিটার চেঞ্জ করছে প্রত্যেকটা বাড়ি বাড়ি এসে।
ওই জন্য পাওয়ার নামাচ্ছে নাকি। আমাদের এখানে তো কারেন্ট আছে।
কারেন্ট না থাকলে কাজ হয় বলো তো দেখি।
সেটাই। চলো ওর ডালটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা করতে বসিয়েছি, এটা খেতে থাক ততক্ষণ ওটা ঠান্ডা হয়ে যাবে। কারণ আমি তো সবসময় রান্না করে রেখে দিই, তাহলে ঠান্ডা হয়ে যায়। তো ওটা ঠান্ডা হোক, ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। আর মা এদিকে হচ্ছে ওই সবজি টবজি কেটে দিচ্ছে। পাট শাক হবে, কালকে যে দিদি পাট শাক দিয়েছিল ওই পাট শাক করবো, পেঁয়াজ দিয়ে পাট শাক ভাজা করব। আর এই যে এখানে হচ্ছে কাঁচকলা, আলু, বেগুন, ডাঁটা সমস্ত কিছু দিয়ে সেদিনকে যে তরকারিটা করেছিলাম, ও বললো ওই তরকারিটা করো, ওটা বেশ ভালো লেগেছে। নাহলে ভেবেছিলাম সোয়াবিন করবো, ও সোয়াবিন খেতে ভালো লাগে না, বলে না সোয়াবিন না, ওই তরকারিটা করো। তো ওই জন্য ওই তরকারিটা করবো। আর কাঁচকলার খোসা বাটা করব, এই তো। ও আর ওই যে চাল কুমড়ো না মিষ্টি কুমড়োর ফুল আছে, ওই ফুল হচ্ছে ভাজা হবে। এই তো হবে, এই তো সিম্পল রান্না। চলো মা এদিকে কেটে দিক, আর হচ্ছে ওকে ডালটা দিয়ে দেবো, দিয়ে টুকটুক করে ভাতটা বসিয়ে দিই। সকালবেলা মা খাবে হচ্ছে রুটি, রুটি কলা জিলেপি সমস্তটাই আছে, মা ওগুলো খাবে বললো। আর আমি খাবো হচ্ছে একটু ভাত বসাবো, ভেন্ডি সেদ্ধ দেবো, ভেন্ডি সেদ্ধ দিয়ে ভাত খাবো, বুঝলে? আর ও কি খাবে? ও কি খাবে? ও তাহলে নিরামিষ খাবে, শুধু ভাত খাবে, দুধও দেবো না আমি। নিরামিষের দিনে দুধ দিই, দুধও দেবো না।
চলো আবার দুটো পটল দেবা। হ্যাঁ মা, দুটো। দিকে দেখো সমস্ত কিছু গোছানো রয়েছে, মা এগুলো সমস্তটাই গুছিয়ে দিয়েছে। আর গোছানো থাকলে রান্না করতে কিন্তু বেশি দেরি লাগে না, তাই না? তো এদিকে পাট শাক রয়েছে, আর এখানে রয়েছে ডাঁটা, আলু, বেগুন। ওই যে সেদিন যে একটা নিরামিষ মতন তরকারি করেছিলাম শনিবারে, ঠিক সেম তরকারিটাই আজকে হবে, বুঝলে? ওটা ভীষণ ভালো লেগেছে আমার বরের। আর পাট শাক ভাজা করব। আর এখানে রয়েছে কলার খোসা, তো কলার খোসা বাটা। আর এখানে পেঁয়াজ রসুন যা যা লাগবে, আদা সমস্ত কিছু কেটে রেখে দিয়েছে। এদিকে ভাত হয়ে গেছে। আর আমার জন্য এখানটায় দেখো ভেন্ডি ভাতে, আর হচ্ছে সর্ষের তেল দিয়ে এটা খাবো। আমার ভীষণ ভালো লাগে ভেন্ডি ভাতেটা খেতে। আর এখানে মা আবার ফল কেটে দিয়েছে, যে ভাতটা খেয়ে উঠে পেয়ারাটা খাবো। পেয়ারা না দেখবে ঘরে এনে রাখতে না রাখতেই নরম হয়ে যায়। তো এটা নরম হয়নি ঠিকই, কিন্তু গাটা যেন মনে হচ্ছে যেন নরম হয়ে যাবে। তো তার জন্য পেয়ারাটা এখন খাবো, দুপুরবেলা অন্য ফল খাবো। তো এই হচ্ছে এখন আমার সকালের খাবার। আর মা হচ্ছে সকালে রুটি খেয়েছে। নিরামিষ ঝোলটা তো ফুটছে, চলো ঝোলটা এদিকে ফুটতে ফুটতে তোমাদের বাকি রান্নাগুলো এক ঝলকে দেখিয়ে দিই। তো এই টিফিন গাড়িটার মধ্যে বড়া ভেজে রেখে দিয়েছি। বড়া বলতে ওই যে কুমড়ো ফুলের বড়া, পাশের বাড়ির দিদি দিয়েছিল, মানে পাশের ওই জায়গাটাতে না অনেক কটা কুমড়ো ফুল হয়েছিল, তো সেই ফুলগুলোর বড়া করেছি। আর এখানে রয়েছে দেখতেই পাচ্ছ পাট শাক, পেঁয়াজ রসুন দিয়ে ভেজেছি। আর হচ্ছে ওই যে কি বলে ওটাকে, কাঁচকলার খোসা বাটা। দারুণ না আজকের খাবারগুলো? তবে একজন কমেন্ট করেছিলে পাট শাক নাকি ডাক্তারে খেতে বারণ করে। তবে দেখো আমার ডাক্তার বহুবার বলেছি আমাকে কোনো খাবারই খেতে বারণ করেনি। মামুনি, তোমাদের বাড়ি জামা কাপড় মেলতে আসলাম। আর ওই যে মায়ের পায়ে ব্যথা তো, ছাদে উঠতে পারবে না। হ্যাঁ, ওই জন্য আমি বললাম কি তাহলে চলো বৌদির বাড়ি মেলে দিয়ে আসি, বৌদির বাড়ি উঠোনে রোদ আছে।
এক্ষুনি শুকিয়ে যাবে।
হ্যাঁ, নাহলে আবার ছাদে উঠবে আবার।
ও স্নান করতে গেছে, আমি বলছি কে ডাকে রে? কল পামালে না শোনা যায় না কলের আওয়াজে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ঘরে না ফ্যান চললেও শোনা যায় না।
দাও আমি স্নান করে নিই।
হ্যাঁ যাও।
কেমন ঘুমটা।
হ্যাঁ, বৃষ্টি বাদল কিছু নাই,
মাছালা এসেছিল দিদা?
আরে না, ওই ইয়েটা আসেনি, পরে যেটা আসে উনি আসেনি।
আসেনি। ওই যে ইয়ে বললো, জয়ন্তর মা বললো,
হ্যাঁ আসেনি। আমি এত ইয়ে নাকি যে বাসন মাজছি, হ্যাঁ
আরে আমাদের ঘর খোলা ছিল, ঘর
হ্যাঁ, আমি যখন জলের ট্যাঙ্কটা রাখতে গেলাম দিদা বললো মাছালা এসছে।
ঘর খোলা। আমি বললাম না, আবার জিজ্ঞেস করলাম যে আসলে আমি তো ওনার ডাক শুনতে
আসেনি, ঘর।
উনি একটু বেলাতেই আসে, প্রথমে ফার্স্টে কালো ছেলেটা
পাবোই বেলা। হ্যাঁ হ্যাঁ, ওকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসে, তারপরে ওনার পরে
দেখেছি আসতে, ওকে দেখেছি আমি।
এবার ঘর তো গেট খোলা থাকলে কাকা এখানটা দাঁড়িয়ে বৌমা
ডাকে।
হ্যাঁ
বৌমা করে চিৎকার করবে,
হ্যাঁ,
তাহলে উনি তাও ডাকিনি, তাহলে আসেইনি।
কিন্তু আজ আসেনি।
কালকে এসেছিল, লোটে মাছ ফাছ নিয়ে এসেছিল।
হ্যাঁ, কালকে আমি নিয়েছিলাম লোটে মাছ আর তাই চুনো মাছ নিয়েছিলাম।
আমি যেতে যেতে চলে গেছে। হ্যাঁ,
লোটে মাছটা খুব ভালো ছিল।
লোটে মাছের আমার ঝুড়িটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, ঝুড়ি করেছিলাম। দিয়ে ও আবার না খেতে চায় না লোটে মাছ, একটুখানি হয়তো এইটুকু নিয়ে ভাতের সাথে মাখবে, কিন্তু আমরা যেরকম এতটা করে মাছের ইয়ে ঝুড়ি টেনে নিয়ে খাই, ও সেরকম ভাবে খায় না। কালকে প্রথমে একটুখানি নিল, নিয়ে খেলো, আবার একটুখানি নিল, নিয়ে।
ওর মধ্যে লেবু পাতা দেবা, ধনে পাতা হেভি লাগে।
হ্যাঁ, আমি যখন হ্যাঁ লেবু পাতা দিই গন্ধটা কেটে যায়।
হ্যাঁ
গন্ধরাজ লেবু গাছ।
হ্যাঁ, কিন্তু হচ্ছে কালকে আমি কিছুই দিইনি গো, নর্মাল যেরকম রান্না করে ধনে পাতা দিয়ে টমেটো পেঁয়াজ রসুন দিয়ে সেরকমই ঝুড়ি ঝুড়ি করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেখি খেয়েছে, খেয়ে নিজেই বলছে মাছটা কিন্তু ভালো ছিল জানো, গন্ধ লাগলো না। বৌদির বাড়িতে জামা কাপড়গুলো মেলে আসলাম। আর এ দেখো এখানে কত ফুল হয়েছে। তো বললাম যে ছাদে গিয়ে ফুল তুলতে হবে না, কারণ জামা কাপড়ও মেলতে দিলাম না, পায়ে ব্যথা তো উঠতে পারবে না। তো এই যে এই ফুলগুলো দিয়ে পুজো দেওয়া হয়ে যাবে। কত বড় হয়ে গেছিলো জানো আমার গাছটা, ও তারপরে ছেটে দিয়েছে, গিয়ে অনেকটা ইয়ে হয়েছে। আর এ দেখো একটা জিনিস হয়েছে আমাদের বাড়িতে, এই দেখো কি বলতো এগুলো, থানকুনি পাতা। এই থানকুনি পাতা খেলে না পেট শান্ত থাকে, মানে পেট ঠান্ডা থাকে, শান্ত থাকে মানে ঠান্ডা থাকে। দেখেছো? এই দেখো কত হয়েছে, কত, ওইদিকে আরো হয়েছে ওইদিকে। তবে আমাদের এইগুলো হচ্ছে বড় বড় হয়েছে। জল আনতে হবে এখন,
হুম।
বোতল গোছানোই রয়েছে, জল আনতে।
আর জীবন সারাদিন শুধু কাজ, বাড়ি ঘর, দৌড়ে ঝাঁপিয়ে এই এই জিনিস।
আজকে তোমার একটা কাজ কমে গেছে, পুজোর মা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ সে তো কমই।
হ্যাঁ, একটা কাজ কমে গেছে।
ওই ওই ওর মনে খিদে লেগেছে, দাও তো দাও।
একটু আগে বিস্কুট খেলো আমার সাথে।
আচ্ছা, এই কটাই বোতল তো না?
হুম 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 বিস্কুট খেলো, ওকে বিস্কুট দিলাম, আমি শনপাপড়িটা নিলাম। এই যে এখন আমি খাচ্ছিলাম, এক্ষুনি শেষ হলো। ওকে দেখলেই ম্যাও ম্যাও করতে থাকে, আদিক্ষেতা যত খাচ্ছে। আদিক্ষেতা, ওকে দেখলেই আদিক্ষেতা করতে থাকে।
করবে সারাদিন আমাকে পাই না।
হ্যাঁ হ্যাঁ, তুমি আসলে ওই জন্য অমন করো। সেটাই আমি এডিট করছিলাম, এডিট করতে করতে কি ঘুম পাচ্ছে। যেদিন এডিটের চাপ থাকে না সেদিন মনে হয় যেন চোখে ঘুম নেই, আর যেদিন এডিট থাকে সেদিন মানে যত রাজ্যের ঘুম চলে আসে। মাথায় জল দিয়ে তারপর হচ্ছে এডিট করতে বসেছিলাম। একটা ব্র্যান্ডের শ্যুট করতে হবে, ওর ফোনটা লাগবে, ও তো বাড়ি থাকে না সব সময়, ওই রাত্রিবেলায় একবার আর এই নয় দুপুরবেলা। তো জল আনতে গেল, এখন জল এনে স্নান করবে, ততক্ষণে আমি যদি ওই ব্র্যান্ডের শ্যুটটা করে ফেলতে পারি। চলো ও ঘরে গিয়ে শ্যুটটা করি, তারপর একসাথে খাওয়া দাওয়া করে নেবো। মা একটু শুয়ে রয়েছে, মাকে বললাম খেতে দিই, মা বললো না একসাথে পরে খাবো। চলো পরে দেখা হচ্ছে, তাহলে আমি কাজটা করে নিই। কি হলো কি? যাও, দিদুন চিড়ে ভাজা করছে, সন্ধ্যাবেলায় চা দিয়ে চিড়ে ভাজা দিয়ে খাওয়া হবে। যাও যাও যাও, দিদুন রান্নাঘরে আছে, যাও। আমার মুখের দিকে হা করে তাকিয়ে থাকবে। যাও, ওই দেখ, দেখ কড়াই খুন্তির আওয়াজ হচ্ছে, শিগগির যা, ওঠ। হাত সরিয়ে দিচ্ছে দেখো। যাও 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 যাও, ওটো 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 ওটো, যাও। দেখো তাহলে, যা দিদুন ভিক্ষু দেবে, যা। ওমা ভিক্ষু দাও তো ওকে, একটু ভিক্ষু খাবে।
আয় আয় আয়
যাও, ডাকো ডাকো ডাকো, যাও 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 যাও, ভিক্ষু দেবে, যাও যাও।
আয়
চিন্তা করো, ও আমার কাছে এসেই বসে থাকবে। ওর কত যে স্বাদ হয়, ও আমার কাছে এসে বসে থাকবে।
আয় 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 আয়।
যাও যাও, ওদের ভিক্ষু কত নাড়াচ্ছে, যা। আমি কি করব বলো তো?
একটা পোকা খেয়ে গেছে ওখানে, একটা পোকা উঠছিল, ওই আওয়াজ শুনেই বেরোলো।
হ্যাঁ তাই
পোকাটাকে জ্যান্ত পোকা, হ্যাঁ, আস্তে করে এখানটা ইয়ে করলো,
ঘরে আমার মাছি থাকতে দেয় না, পোকামাকড় তো আর এক।
খেয়ে গেছে।
হ্যাঁ আমার ঘরে মাছি বসতে দেয় না, মাছি আসলে ব্যাস তাড়াতে শুরু করে দেবে। যাও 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 যাও, ভিক্ষু দেবে, যাও যাও।
এই ভিডিও পাবলিশ করলাম, ভেবেছিলাম দুপুরবেলা ঘুমাবো, কিন্তু ঘুম হয়নি, একটু কাজ ছিল, ওই আইব্রোর কাজ ছিল, সেই কাজগুলো করলাম, করে নিয়ে এই যে এখানটায় বসেছি হেলান দিয়ে, দেখতেই পাচ্ছ। আর মা হচ্ছে একটু চিড়ে ভাজা করছে, চিড়ে ভাজা খাবো, চা খাবো। চিড়ে ভাজা দিয়ে চা দিয়ে ভালো লাগে খেতে, আজ একটু চা খাবো, একটুখানি খাবো, একটু বেশি না। আর প্রোটিন মমটা খেতে হবে, আজকে খাবো। কি কি হয়েছে? চলো পরে দেখা হচ্ছে। দেখো তাহলে, দেখো এই যে দেখেছো, ওর কত যে আদর খেতে লাগে, কত আদর খেতে লাগে। দুটু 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 বাচ্চা। চিড়ে ভাজাটা অনেক দিন পর খেলাম, যখন বাড়িতে থাকতাম এইভাবে মা ভেজে দিত, তো আজকে সেই স্বাদটাই পেলাম, বেশ ভালো লাগছিল জানো তো। পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে কি সুন্দর করে ভেজে দিয়েছিল। তো চলো আজকের ব্লগটা এই চিড়ে ভাজা দেখিয়েই এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।